যে নবী পয়গম্বরের কারণে আসমান জমিন আল্লাহ সাজাইলেন, এই নবী বলেন, ও মুত্তাকি ইমানদার তাকওয়ালা মুমিন, আল্লাহ তোমাকে এমন জান্নাত দিবে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কন্যা সুবহানাল্লাহ। এমন একটা জান্নাত আমাকে আপনাকে আল্লাহ তাআলা দান করবেন। আমি আপনি যদি তাকওয়াওয়ালা মুমিন হতে পারি মুসলমান, তো আল্লাহ তাআলা এমন জান্নাত দিবেন যে জান্নাতের ব্যাপারে হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি আমার মুত্তাকি বান্দাদেরকে এমন জান্নাত দেব যে জান্নাত পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই। আমি আমার মুত্তাকি বান্দাদেরকে এমন জান্নাত দেব যেই জান্নাতের A to Z বর্ণনা পৃথিবীর কোনো কান কোনোদিন শ্রবণ করে নাই। আমি আমার মুত্তাকি তাকওয়ালা বান্দাদেরকে এমন জান্নাত দেব যে জান্নাতটা কত সুন্দর হবে, জান্নাতটা কত বড় হবে। আল্লাহর নবী বলেন, শুধু তাই না ইমানদার গোলাম, আল্লাহ তাআলা এমন জান্নাত দিবে তোমাকে আমাকে যেই জান্নাতের ভিতরে দুনিয়ার কত পার্ক দেখেছো, আল্লাহ তাআলাও জান্নাতে পার্কের ব্যবস্থা করবেন। এই পার্কটা দুনিয়ার কোনো পার্কের মতো হবে না, এত চমৎকার পার্ক হবে যেই পার্কটাতে একটা গাছ থাকবে, হাজার হাজার লক্ষ কোটি গাছ থাকবে, কিন্তু একটা গাছের ছায়া এত বেশি হবে। দুনিয়ার একটা পার্কের গাছের ছায়া সর্বোচ্চ হলে 10 থেকে 20 হাত হয়, কিন্তু জান্নাতের গাছের ছায়া কত বেশি হবে? আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিআতা সানাতিন লা ইয়াকতাউহা। আল্লাহু আকবার বলেন। সেই জান্নাতের ভিতরে যে পার্কের ব্যবস্থা করা হবে মুমিন মুসলমান তোমার জন্য, সেই জান্নাতটা কেমন হবে? মদিনাওয়ালা কামলিওয়ালা নবী, মায়ার নবী ডাক দিয়া বলে, মুমিন ও ইমানদার শুনো, সেই জান্নাতের পার্কের ভিতরের গাছের ছায়া কত বেশি হবে। আল্লাহর নবী বলেন, দুনিয়ার একটা পার্ক তোমরা যা দেখো 10 থেকে 20 হাত ছায়া দেয়, কিন্তু জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জন্য যে জান্নাতে যে গাছটা বৃক্ষটা লাগিয়েছেন, এটার ছায়া এত বেশি হবে, মক্কার একটা তেজস্বী ঘোড়া, যে ঘোড়াটা যুদ্ধ করতে পারে, এরকম একটা ঘোড়া যদি শত বছর পর্যন্ত পার্কের এই গাছটার নিচে দৌড়াদৌড়ি করে, এরপরেও এই গাছের ছায়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ।
এত চমৎকার করে নবীজি বলেছেন, এই জান্নাতটা কেমন? এই জান্নাতের ভিতরে আমাকে আপনাকে আল্লাহ তাআলা কি না দিবেন? দুনিয়াতে আপনি বিয়ে করেন আর না করেন, জান্নাতের মধ্যে আপনাকে আল্লাহ তাআলা বিয়ে করিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন মিয়া। কেমন করে বিয়ে করাইবেন? আপনি দুনিয়াতে একটা বিয়ে করালেন, একটা বিয়ে করলেন, এরপর আল্লাহ তাআলা জান্নাতে আপনাকে প্রধান দুজন স্ত্রী দান করবেন। আল্লাহু আকবার বলেন। লিকুল্লি ইমরিইম মিনহুম জাতান ইসনাতান। আল্লাহর নবী প্রত্যেকটা জান্নাতি আমার গোলামকে আল্লাহ তাআলা দুজন করে প্রধান স্ত্রী দান করবেন। আল্লাহু আকবার। এই স্ত্রীগুলো কত সুন্দর হবে রে মুমিন। দুনিয়ার স্ত্রীরা কালো হয়, কুৎসিত হয়, নাকটা একটু পেঁচা হয়, কিন্তু এই স্ত্রীগুলো কত সুন্দর হবে। শুনেন আল্লাহর নবী বলেন, ইরামু খাসুকিহিমা মিন ওয়ারাইল লাহমি। আল্লাহু আকবার। এত সুন্দর হবে স্ত্রীরা। এই স্ত্রীদের পায়ের তালুর দিকে তাকাইলে পায়ের ভিতরের যে ক্যালসিয়ামটা আছে, ওই ক্যালসিয়ামটা পর্যন্ত দেখা যাবে। সুবহানাল্লাহ। এত সুন্দর সুন্দর স্ত্রী দান করবেন। এরপর আল্লাহর রসুল বলেন, ওয়ামা ফিল জান্নাতি আযাব। জান্নাতে কোনো মানুষ, কোনো গোলাম অবিবাহিত থাকতে পারবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিয়া করায় দিবেন। কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, তাই না রে গোলাম, জান্নাত কেমন হবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আমি আপনি মুমিন তাকওয়ালা ইমানদার যে জান্নাতটা পাবো, এই জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা লক্ষ কোটি হুর আমাদেরকে দান করবেন। এই হুরগুলো কত সুন্দর হবে, অনেক সুন্দর হবে এই হুরেরা। এই হুরেরা আমাকে আপনাকে নিয়ে উচ্চ উচ্চ আওয়াজে, সুন্দর সুন্দর আওয়াজে গান গাইবে। কেমন হবে সেই গান? আল্লাহর রসুলের সাহাবী হযরত আলী বলেন, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআস ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। আল্লাহু আকবার বলেন। জান্নাতি সেই হুরেরা এভাবে আমাকে আপনাকে সুন্দর সুন্দর কণ্ঠ দিয়ে গান শোনাবে। কত সুন্দর হবে সেই গান, সেই গানের অর্থ কত সুন্দর। আমার বৃদ্ধ বাবা, যুবক ভাইয়ারা চিন্তা করে দেখো, দুনিয়ার রমণীরা একবার দুইবার গান গাইলে পরে আর এটা ভাল লাগে না, কিন্তু এই হুরেরা এই গানটা গাওয়ার পর কত মজা লাগবে। হুরেরার এই গান কি? নাহনুল খালিদাতু ফালা নাবিদু হুরেরা বলতে থাকবে, দুনিয়ার তোমাদের স্ত্রীরা ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়, কিন্তু আমরা যে স্ত্রী, আমরা জীবনেও শেষ হব না। আল্লাহু আকবার। আমরা এমন স্ত্রী, আমরা কোনোদিন তোমাদের উপর অসন্তুষ্টি হব না। আমরা এমন স্ত্রী, তোমাদেরকে কোনোদিন তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। আমরা এমন স্ত্রী, তোমাদের প্রতি সব সময় আমরা খুশি থাকবো। আল্লাহু আকবার বলেন। আমরা এমন বিবি, আমাদেরকে পেয়ে তোমরা খুশি এবং তোমাদেরকে পেয়েও আমরা খুশি। আল্লাহু আকবার। এমন সুন্দর সুন্দর হুর আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, জান্নাতের ভিতরে এমন নাজ নিয়ামত দিবেন। মুসলমান ইমানদার, আমল যদি ভালো হয় তাহলে জান্নাত, আমল যদি খারাপ হয় তাহলে জাহান্নাম।